প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি বরিশাল পেজের আড়তে। এখানে পাইকারি দামে পেঁয়াজ, আলু, আদা, রসুন আজকের বাজারে কত বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। বলে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো আজকের কি অবস্থা পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলোর দাম কি অন্য অন্য সময় চাইতে একটু কম না বেশি?
একটু কম, কাস্টমার কম, বেচা কিনে কম, আমদানি কম।
কাস্টমার আমদানি কম না, কাস্টমারও কম।
হ্যাঁ, জি জি জি।
তো এই যে রসুন দেখছি, এই রসুন কি দেশি রসুন না?
হ্যাঁ, এটা দেশি রসুন, এটা চায়না রসুন।
এটা দেশি আর এটা হলো চায়না।
চায়না।
তো দেশিটা, এটা দেশি বলতে এটা ফরিদপুরের বোধ হয় না?
হ্যাঁ, এটা ফরিদপুরের মাল।
এটা কত বিক্রি করেন?
একশো পঁয়ষট্টি টাকা
একশো পঁয়ষট্টি টাকা পাইকারি পাইকারি।
কেজি, পাইকারি কেজি, পাইকারি।
আর চায়নাটা
চায়না একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর।
এটা একশো সত্তর।
হ্যাঁ,
তাই সেম সেমই হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা,
আর আমরা এখন আদা দেখছি, আদা কত করে?
আরো দুইশো বিশ টাকা
দুইশো বিশ টাকা না? আদার দামটা কি আগের চাইতে কমছে না বাড়ছে?
কমছে, কমছে।
আগের চাইতে কমছে। আগে কত ছিল?
আগে থেকে দুইশো তিরিশ চল্লিশ, এখন কমছে।
তো দুশো তিরিশ, আর এখন হচ্ছে দুশো বিশ।
দুইশো বিশ পাইকারি।
আর এই যে পেজ দেখছি, এই পেজটা কি দেশি পেজ?
ইন্ডিয়ান এলপি ব্যাগ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসি, এগুলো কত বেচেন? চৌরানব্বই টাকা না কেজি। আর আমাদের দেশি দেশি পেজ আছে না? এই দেশিটা কত ভাইয়া? পঁচানব্বই, একশো না? আর আলু আছে না? আলু, এটা তো আলু দেখা যায়। আলুটা কি রাজশাহীর আলু?
রাজশাহীর হলো পঞ্চাশ, মুন্সিগঞ্জের আলু সাতচল্লিশ।
ও, রাজশাহীতে পঞ্চাশ টাকা এবং মুন্সিগঞ্জের সাতচল্লিশ টাকা। তো এই আলুর দামটা কি আগে থেকে কমছে বাড়ছে?
আগে থেকে কমতে আছে, দাম কমতে আছে।
আগে কত ছিল?
আগে ছিল একান্ন, বাউন্ন, তেপ্পান্ন ছিল, এখন এটা পঞ্চাশ আইছে।
ও, একটু কমছে না?
জি জি।
তা সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি বলা যাবে?
এখন সরকার যদি আমদানি করতে পারে এলসি, তাহলে তো কমার সম্ভাবনা, আমদানি না করতে পারলে তার কমার সম্ভাবনা নাই।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আমরা এখন চলে যাচ্ছি খুচরা বাজারে। দেখি পেঁয়াজ, আলু, আদা, রসুনের পাইকারি দাম জানলাম। এখন আমরা জানবো যে খুচরা বাজারে কত বিক্রি হচ্ছে। ভাইয়া কেমন আছেন? ভাই, খুচরা এই যে পেঁয়াজ কত বেচেন এটা?
ইন্ডিয়ান বেচছিলাম একশো টাকা,
ইন্ডিয়ান একশো টাকা না? আর দেশিটা একশো পাঁচ।
একশো পাঁচ,
আর এই যে রসুন দেশিটা কত?
একশো আশি,
একশো আশি না? আর ইন্ডিয়ান চায়নাটা একশো আশি, সেম সেম।
চায়না একশো আশি, একশো আশি,
আর আলু খুচরা বেচেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন না? এটা তো পাইকারি পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা বিক্রি করে। এটা কি রাজশাহীর আলু না?
হ্যাঁ,
আর এই সাদাটা মুন্সিগঞ্জের না?
মুন্সিগঞ্জ। হ্যাঁ, এটা বেশি হলে পঞ্চাশ।
মুন্সিগঞ্জের এটা কত বেচেন? আটচল্লিশ পঞ্চাশ। তা মালের দাম কি আগের থেকে কমছে না বাড়ছে?
হ্যাঁ, আগে একটু কমছে।
কমছে না? আগে কত বেচতেন?
আগে বেচতাম ধরেন ওই যে আটান্ন টাকা আলু বেচতাম, এখন পঞ্চান্ন টাকা রাজশাহীতে বেচি।
তাহলে এই এখন যে কমছে এটা কবে থেকে কার্যকরী হলো?
এই দু তিন দিন হয়।
দুই তিন দিন হয় না? তা আশা করা যায় আরো সামনে কমবে মনে হয় না?
কমবে, হ্যাঁ কমতে পারে যদি বাজার কম।
আমদানি ভালো থাকলে কমতে পারে।
হ্যাঁ, আমরা কমে কিনতে পারলে কম বেচতাম।
তা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের বাজারের দাম দর। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।